আসসালামু আলাইকুম। Solving point at Antor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের 4.2 এর 14 নম্বর অঙ্ক, 14 নম্বরের যে ভাগটা আছে সেই ভাগটা সম্পন্ন করব। তো চলুন শুরু করা যাক। আমাদের এই ভাগটা পূর্বের ন্যায় আমরা আগে ভাজক লিখব, তারপর ভাজ্য লিখব। তাহলে a plus 2b দিয়ে আমরা ভাগ করতেছি a cube b square plus 2a square b কিউবকে। তাহলে আমরা বরাবরের মতো কি করব, প্রথম পদকে খেয়াল করব। আমাদের এখানে প্রথম পদ কি আছে ভাজ্যের a cube b square, আর এখানে আছে শুধু a। তাহলে a দিয়ে যদি আমি a cube b স্কয়ারকে ভাগ করি তাহলে আমি কি পাই, a cube b square divided by a। তাহলে আমার এখানে আছে একটা a, উপরে আছে তিনটা। তাহলে এখানে ভাগ মানে মূলত বিয়োগ। তাহলে একটা a দিয়ে তিনটাকে ভাগ করলে বা তিনটা থেকে একটা বিয়োগ করলে কয়টা থাকে, দুইটা থাকে বা স্কয়ার থাকে। তাহলে আমাদের এখানে স্কয়ার এবং বি স্কয়ার হচ্ছে। তাহলে a দিয়ে যদি আমি a cube b স্কয়ারকে ভাগ করি তাহলে আমার ভাগফল হবে a square b square. এখন আমরা কি করব, এখন এই a square b square দিয়ে ভাজকের যতগুলো পদ আছে প্রত্যেকটা পদকে আমরা গুণ দেব। তাহলে আমরা a square b square দিয়ে a গুণ দিলে আমরা পাচ্ছি a cube b square, আবার plus a plus a plus a square b square দিয়ে যদি আমি 2b কে গুণ দিই তাহলে আমি কি পাই, 2 স্কয়ার এখানে আছে এখানে নাই, তাহলে স্কয়ারে বসবে, এখানে বি স্কয়ার আছে এখানে একটা বি আছে, বি স্কয়ার এবং বি গুণ করলে পাওয়ার ইনক্রিজ হয় অর্থাৎ বি কিউব হবে। তাহলে এবার আমরা কি গতানুগতিক নিয়ম অনুযায়ী বিয়োগের নিয়ম বিয়োগের কাজ করব। আমরা ভাগের নিয়ম অনুযায়ী নিচের পদের নিচের যে রাশি থাকে ভাগের ক্ষেত্রে নিচে যে রাশি থাকে তার চিহ্নগুলো আমরা পরিবর্তন করব। তাহলে এখানে প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস, যেহেতু আমার উপরের পদ এবং নিচের পদ একই এবং চিহ্নটা বিপরীত তার মানে কেটে যাবে। তাহলে আমাদের a cube b square plus 2a cube b cube এই রাশিটি a plus 2b দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় ভাগফল স্কয়ার বি স্কয়ার, এটাই আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।